জানো আমাদের Free fire game থেকে কাস্টম কার্ড রিমুভ হতে চলেছে, সেটা কেন বা কি কারণে জানো? Free fire এরকম একটা অফিসিয়াল ব্যানার খুবই তাড়াতাড়ি আমাদের গেমে অ্যাড করবে। Changes in room cards next patch update. Basically এখন আমরা স্টোর থেকে কাস্টম কার্ড নিতে পারি, গিল্ড টোকেন এক্সচেঞ্জ স্টোর থেকে কাস্টম কার্ড নিতে পারি, এছাড়াও ফ্রি মিশন থেকে কাস্টম কার্ড পাই। Free fire তার আরো একটা অফিসিয়াল ব্যানারে বলছে যে আমরা শুধুমাত্র সতেরো তারিখ পর্যন্ত এই কাস্টম কার্ডটা পারচেস করতে পারবো। সেভেন্টিন এপ্রিলের পর থেকে কাস্টম কার্ড পারচেস করার জন্য কোথাও এভেলেবেলই থাকবে না। বাট যে কাস্টম কার্ড গুলো তোমাদের অ্যাকাউন্টে ছিল ওই কার্ড গুলো আমরা এই ওবি ফোরটি এইট আপডেটে ইউজ করতে পারবো। বাট লাস্ট কথা হচ্ছে সতেরোই এপ্রিল পর্যন্ত তোমরা কাস্টম কার্ড পারচেস করতে পারবা। সো যাদের পারচেস করার ইচ্ছা আছে পারচেস করে নাও, অথবা আর পারচেস করার দরকার নাই, কারণ পারচেস অপশনটাই চলে যাবে। আর যে যতগুলো কাস্টম কার্ড তোমাদের Free fire অ্যাকাউন্টে ছিল সেটা একুশে মে পর্যন্ত নর্মাল যেমন কাস্টম বানাও ওইভাবে ইউজ করতে পারবা। আমার অ্যাকাউন্টে অনেকগুলো কাস্টম কার্ড পড়ে আছে, তোমাদের Free fire অ্যাকাউন্টে কতগুলো কাস্টম কার্ড আছে অবভিয়াসলি কমেন্ট করবা। একুশে মে এর আগে এই কাস্টম কার্ড গুলো ইউজ না করলে কিন্তু তোমার অ্যাকাউন্ট থেকে চলে যাবে, আর ইউজ করতে পারবা না।